হাসপাতালের পা ভাঙ্গা রুগী অ্যাক্সিডেন্ট করছে কোথাও, এই মৃত্যুপ্রায় রুগীকে নিয়ে আসতে হলে এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে।
হসপিটাল সামনে কিন্তু এই লিয়ে সেটা মনে হয় আপনি রুগী লিয়ে মনে হলে মানে দশ বার এখানে উল্টায় পড়ছে।
কোনাটার জন্য এই বড় বড় গাড়ি ঢুকতে পারে না, যার জন্য বাজারটা একবার অচল হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরিত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রাণের আখাউড়া টিভির বিশেষ অনুষ্ঠান আমাদের সমস্যার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। প্রিয় দর্শক, আজকে আমরা নতুন একটি সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আখাউড়া সদর হাসপাতালে, অর্থাৎ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের থেকে লালবাজার, অর্থাৎ যে রাস্তাটি গিয়েছে। দর্শক, এই রাস্তাটি সম্পর্কে বেশ কিছু ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে এই রাস্তাটি নিয়ে। এই রাস্তাটির যে সমস্যা রয়েছে, সাধারণ মানুষ প্রচুর ভোগান্তির মধ্যে রয়েছেন। সাধারণ মানুষের কীরকম ভোগান্তি রয়েছে সেই ভোগান্তি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন।
Akhaura হসপিটালের রাস্তা, সরকারি হসপিটালের রাস্তা, রাস্তা বিশাল বড় হতি, যেরকম অনেক একটা এই যে কভার ভ্যান ঢুকছে, এই কভার ভ্যানের কারণে কোনো রুগী গাড়ি পুঞ্চি যাইতে পারে না, আর রাস্তা সমস্তটি ভাঙ্গা, কোনো রুগী যাইতে পারে না। অটো মারাত্মক সমস্যা হইতেছে, অটো ভাঙ্গা যাইতেছে, এটা হইতেছে এই ঠেকনার কারণে ভাঙ্গা ইয়ে হয়ে যাইতেছে, চেজ ভেঙে যাইতেছে। অটো একটা আগে চলছে দুই বছর তিন বছর চলছে, অনেক এক বছরই বাদ হয়ে যায় গাড়ি। এখন আমরা চাই মাননীয় সরকারের যেমন আমাদের রুটটা ঠিক করে দেয়, আর হাসপাতালের রুট এটা যত বড় করে দেয়।
এখানে সবচেয়ে বড় অসুবিধা যেটা হলো, এই রাস্তাটা মাটি পাকা রাস্তা, কিন্তু মাটির ট্রাক আর বালুর ট্রাক আসা যাওয়ার কারণে এই মাটিগুলো পইরা এখানে একটু বৃষ্টি হইলে আমরা হাঁটতে পারি না, এবং এই মাটিগুলো পইরা পাকা নিচে পড়ে গেছে। এখন আমরা মাটির রাস্তার উপর দিয়ে হাঁটি, আর একটু কিছু হইলে মানুষ পিছলে পড়ে। আর এই মাটির ট্রাক এবং বালুর ট্রাক আসা যাওয়ার কারণে এখানে প্রায়ই এই সকাল সাড়ে নয়টা থেকে হসপিটাল টাইমে সকাল সাড়ে নয়টা থেকে দুইটা পর্যন্ত এখানে জ্যাম লেগে থাকে। বাচ্চাদের চিল্লাচিল্লি, কোনো ইমার্জেন্সি রুগী রুগী হাসপাতালের পা ভাঙ্গা রুগী অ্যাক্সিডেন্ট করছে কোথাও, এই মৃত্যুপ্রায় রুগীকে নিয়ে আসতে হলে এখানে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, চিল্লাচিল্লি করতে হয়। আমরা দোকান থেকে বের হয়ে যায় তাদেরকে ধাক্কাধাক্কি কইরা রিক্সা বা ওই অটো টেম্পোগুলোকে সরাই, কিন্তু বালুর ট্রাককে তো আমরা সরাইতে পারি না, মাটির ট্রাককে তো সরাইতে পারি না। ইভেন আমরা একজন সমাজের প্রতিনিধিত্বশীল মানুষ হিসাবে মাটির ট্রাক বা বালুর ট্রাকের ড্রাইভারকে কিছু বললে এরা আমাদের সাথে সাথে যেই ব্যবহার করে, এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। এই ব্যাপারগুলো নিয়ে আমাদের ধারণা, প্রশাসনের কোনো কোনো ব্যক্তি অশুভ হাতের ইশারায় এই বালুর ট্রাক, মাটির ট্রাকগুলো ব্যবসা করতেছে, যার দরুন তারা আমাদেরকে, আমাদের নাগরিক সমাজকে পাত্তা দিতে রাজি না। এবং উপজেলা পরিষদও এখানে কোনো প্রকার একদিন না দুদিন তারা আইসা ধাক্কাধাক্কি করে রাস্তাটা কিছু ক্লিয়ার রাখছিল। এছাড়া উপজেলা প্রশাসন, থানা প্রশাসনের কোনো সহযোগিতা এই রাস্তা ক্লিয়ারের ব্যাপারে পাওয়া যায় নাই। এখন আমাদের দাবি হলো রাস্তাটা সরকার ইচ্ছা প্রয়োজন মনে করলে জায়গা দুই তিন হাত করে উভয় পাশে থেকে একবার করে রাস্তাটা বড় করুক এবং এখানে বালুর ট্রাক, মাটির ট্রাক এগুলো চলাচলে বন্ধ করুক এবং হসপিটালে মানুষ যাতে সুষ্ঠু সাবলীলভাবে যাতায়াত করতে পারে, চিকিৎসা সেবা নিতে পারে, এটার ব্যবস্থা করুক। এটার জন্য আমরা আখাউড়া নাগরিক সমাজের পক্ষ থেকে আমি জোর দাবি জানাচ্ছি।
এই রাস্তাটা দিয়া মনে করেন এই বড় বড় ট্রাক ঢুকে, ঢুকলে পরে এই এই যে এই জায়গা এই জায়গা খুব সমস্যা, ট্রাক ঢুকতে পারে না। তো ট্রাক না ঢুকলে তো বাজারের অনেকগুলা মালামাল থাকে, যা নেওয়া জানা আনা জানা, ধান যেমন ধানের গুদাম আছে, এখান থেকে ধান নেওয়া লাগে, এই ধানগুলো তো এই ট্রাক না ঢুকলে নিতে পারে না। এই যে এই বাজারে এই কোনাটা, এই রাস্তার কোনাটা, আর রাস্তাটা এই মাননীয় মেয়র মহোদয়ের কাছে আবদার যে এই রাস্তাটা যেন ভালো করে করে দেয়। এই রাস্তাটা হসপিটালের ইয়ে পর্যন্ত ইয়ে পর্যন্ত করে দিলে আমাদের জন্য খুব সুবিধা হবে। আর এই রাস্তাটা ফাঁসের দরকার, এই যে এই কোনাটা, শুধু এই কোনাটার জন্য এই বড় বড় গাড়ি ঢুকতে পারে না, যার জন্য বাজারটা একবার অচল হয়ে গেছে।
হসপিটালের যে রাস্তাটা, এই রাস্তা ইমার্জেন্সি রাস্তা, তো এই রাস্তাটা খুব যানজট বেশি, এখন মানুষের চলাফেরা খুব একটা কষ্ট। রাস্তাও ভাঙ্গা এবং রাস্তাটা চিপা রাস্তা, এই রাস্তা মানে চলতে খুব কষ্ট হয়, অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি মাঝে মাঝে উল্টে পড়ে যায়, মানে চলাফেরা খুব একটা কষ্ট। এটা আমার জরুরি দরকার এই রাস্তাটা করার, নয়তো আমরা বিরাট সমস্যা ভোগ করছি সবাই।
আমাদের দুর্ভোগের কথা না বললেই নয়, কারণ এই জায়গাটা আজকে দীর্ঘ একটা বছর যাবৎ এই সমস্যাটা। এখানে বিশেষ করে সে ইমার্জেন্সি রোড, হসপিটাল রোড, কারণ এসে এখানে দেখার মতো যে অবস্থানটা না, আপনার বৃষ্টি হইলে অনেক সমস্যা হয়ে জায়গা, হাঁটু সমান পানি হয়, দোকানে কাস্টমার আসতে পারে না, যার কারণে এখানে চলাফেরা অনেক সমস্যা হইতেছে। আপনারা যদি দয়া করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন তাহলে মনে হয় জিনিসটা অনেক সুন্দর হইবে, আমাদের অনেক উপকার হইব। তো বিশেষ করে আমি চাই যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ হোক এই বিষয়টা নিয়ে। সেটা আমাদের যারা আশেপাশে ব্যবসায়িক আছে তাদের অনেক সমস্যা হইতেছে, দুই পাশে অনেক দিক দিয়ে সমস্যা হইতেছে।
এটা আমরা যখন বৃষ্টি হয় তখন এই রাস্তাটা একদম হাইটা যাইতে পারি না, হাইটা যাইতে পারে না, এই রিক্সা অটো সিএনজি চলতে পারে না, চলতে পারে না। আপনার এই কাইতিয়া ভরা জায়গা, এই এমেদা ফুসুনির জায়গা খুব কষ্টকর লাগে, যা যার ফলে আপনার করে ধৈর্যহীনা সারা মানুষ চলে, এইরকম একটা অবস্থা এই রাস্তাটার। চাইতেছি রাস্তা সুন্দর সুন্দর হোক, ভালো হোক, রাস্তা পরিবর্তন করুক, এটাই তো আমরা চাইতেছি।
এলাকায় আপনার এই রাস্তাটা খুবই জরুরি দরকার, এই যে হসপিটাল সামনে। কিন্তু এই লিয়ে সেটা মনে হয় আপনি রুগীলে মনে হলে মানে দশ বার এখানে উল্টায় পড়ছে। আর চিপা রাস্তা, আপনি আরেকটা অটো গেলে আরেকটা সিনজি যেতে পারে না, সিনজি গেলে অটো যেতে পারে না, এই ট্রাকগুলা এবার আপনি এই রাস্তার এই অবস্থা করেছে। কিন্তু এই হসপিটাল যাইতে গেলে অনেক কষ্ট মানুষের।
এরা অনেকটা যাত্রীরা যাইতে বহুত কষ্ট, অনেক সময় জরুরি রুগী আসে, অনেক সমস্যা সমাধান। সরকার এটার প্রতি একটু নজর রাখলে বা স্থানীয় প্রশাসন যদি নজর রাখে তাহলে রাস্তাটা একটু উন্নত হয়।
প্রিয় দর্শক, সাধারণ মানুষের বক্তব্য অনুযায়ী আমরা যেটা জানতে পেরেছি, এই রাস্তাটি নিয়ে সাধারণ মানুষের ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছে গেছে। বিভিন্ন সময় দেখা যায় যে ইমার্জেন্সি রোগী, যেহেতু এটি হাসপাতালের একটি রুট, এই হাসপাতালের রুটের কারণে বিভিন্ন ক্ষেত্রে ইমার্জেন্সি রোগী থাকে, তো এই রাস্তাটি ছোট এবং সরু হওয়ার কারণে কিন্তু জাম লেগে থাকে। সেই জামের কারণে অনেক সময় ইমার্জেন্সি রোগীরাও কিন্তু আটকে থাকে জামের মধ্যে, বের হওয়ার কোনো পথই নেই। তো কাজেই এই রাস্তাটির কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলবো, এই রাস্তাটিতে যত তাড়াতাড়ি সম্ভব যদি নির্মাণ করা যায়, পুনর্নির্মাণ করা যায়, যদি কর্তৃপক্ষের সুদৃষ্টি রাস্তাটির দিকে পড়ে, অতি তাড়াতাড়ি শীঘ্রই কিন্তু সাধারণ মানুষের ভোগান্তি অনেকটাই কমে আসবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর প্রাণের akhaura টিভির সাথেই থাকুন। ধন্যবাদ।